এর আগে নুসরাত ছিল, নুসরাত কিন্তু তিন মাস ছয় মাস পর নুসরাতের নামগুলো নাই হয়ে গেছে। তো রিয়া মনিকে আপনি গণে গণে তিন মাসের পরে মিডিয়াতে দেখেন তার নামগুলো থাকবে না। এতদিন তো হিরো আলম নামে চলছে তারা, দেখেন না কতদিন চলে তারা। রিয়া মনি এবং মিথিলা দুইজনে দুইটা মামলা করে রাখছে কিন্তু আমার নামে। যে মামলাগুলো তারা করে রাখছে মনে করেন মহারণা বিষয়ে, যে বারো লাখ টাকা সে দেলমোহরের দাবি করে মামলা করেছে আমার নামে, আরেকজন পনেরো লাখ টাকা দাবি করে মামলা করেছে, দুইজন দুইটা মামলা করে রাখছে। তো দুইটা হলো যে একই গ্রুপ দেখছেন, যা যে যে মনে করেন দুই গেছে, এ এক গাল হলো ও এক গাল হলো, গালা গেলে পর দুটো এখন এক হয়ে গেছে, দুটো একসাথে ঘুরে, দুটো একসাথে ভিডিও বানায়, দুটো এমনকি আমার সাথে মনে করে ভিডিও কথাবার্তা বলে। আচ্ছা, আমার কথা হলো যে আইন চাই সাক্ষী প্রমাণ। তার কাছে আমার কথা, সে যদি আমার নামে টাকা পেয়ে থাকে, আদালতে সে দেলমোহরের কাগজ না পেয়ে থাকে, তাহলে অবশ্যই সে মামলা করার রাইট আছে। আর আমি তো সাক্ষী প্রমাণ সব কিছু আপনার সামনে প্রমাণ করতে পারি, তাহলে তো সে মামলার কোনো মূল্য নেই। তা মামলা থেকে লোক করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু। সে মামলা করছে, আমি আমার সাক্ষী প্রমাণে তাদের সামনে হাজির হব। এবং বর্তমানে রিয়া মনির সাথে কেন সম্পর্ক নষ্ট সেটাও আপনারা জানেন। কারণ আমার অসুস্থ বাবার টাইমে তাকে আমি কাছে পাইনি, এবং আমার বাবা মারা যাওয়ার পর সে বিভিন্ন রকম নাচ গান করেছে, এবং একবার না দুইবার অনেকবার তাকে আমি বাইরে থেকে ফেরানোর চেষ্টা করি, মদ খায় না, বাইরে যায় না, অন্য জায়গা থেকে আসে, আমার বাধ্যর বাইরে। কিন্তু এই প্রশ্নে আপনারা জনগণ যারা আপনারা সাংবাদিকরা ছিলেন, ওকে কিন্তু দুই তিনবার আপনি প্রশ্ন করেছিলেন যে আপনার স্বামীর হুকুমে ছাড়া আপনি কেন কাজ করতে চান? সে বলে এটা আমার কাজ না, কাজ করে খেতে হবে না। সে স্বামী দরকার না, সে কি বলে আমার কাজ আগে, কাজ করে খেতে হবে। তাহলে আরেকজন দাবি করলো, সে বলছে কি সে আমার বউ হয়, তো সে আপনি বলছেন যে কাগজ দেখাও, যে কাগজও দেখাতে পারে, যে ভাই মুখের কথা তো সব কিছু হয় না, ঠিক না? সে পরে বলছে তাকে ধর্ষণ করছে, আমার কথা সে একে তো বিয়ে করে থাকে, তো ধর্ষণ কীভাবে করলাম তাকে, ঠিক না? তো এক একজন মামলা তো ভাই সকলে সাজালি হবে না। আমার মূলত কথা কি, তারা আমাকে চিন্তা ভাবনা করছে, তারা এমন হারে মামলাতে রাখুন, আমি দেখতেছেন তারা যাওয়ার পর একের পর এক মেয়ে নিয়ে আসতেছে, তাদের লুক, তাদের কাজের গেট আপ দেখে তাদের হিংসা হয়। তারা কিন্তু তারাও কাজ করতেছে হিরো আলমের কাজের সাথে। আমি তো বলে ডিগলার দিয়ে দিলাম আপনাকে, এর আগে নুসরাত ছিল, নুসরাত কিন্তু তিন মাস ছয় মাস পর নুসরাতের নামগুলো নাই হয়ে গেছে। তো রিয়া মনিকে আপনি গণে গণে তিন মাসের পরে মিডিয়াতে দেখেন তার নামগুলো থাকবে না। এতদিন তো হিরো আলম নামে চলছে তারা, দেখেন না কতদিন চলে তারা। মামলা দেওয়ার উদ্দেশ্য হলো হিরো আলমক থামানোর জন্য, দমকানোর জন্য, তাদেরকে থামিয়ে ধমকে মামলা দিয়ে চিন্তা করতে একে করে মামলা মূল্যে দুই সাল মধ্যে জেলখানা রাখতে পারে, তো আমরা এককভাবে নাচ গান করতে পারবো। তাই হিরো আলম জনপ্রিয়তাটা হয়তো কমে যাবে, সে মা টাইম লাইন থাকবে না। এটাই এতে তাদের মূল পরিকল্পনা। মূল পরিকল্পনা তারা ওরা আমাকে জেলখানায় রাখে রাখতে চায়, রাখে তারা নিজের মতো চলতে চায়, এটা এছাড়া কিছু নয়। মানে তারা চিন্তা করে, তারা তো মুখ দেখাতে পারে না, তারা তারা যে মামলা করছে এবং তারা যে কাজগুলো করছে বর্তমানে, যে আপনারা সামাজিক মাধ্যমে এবং তারা দুইজন যা করছে তা তো মুখ দেখাতে পারতেছে না। এখন তাদের সম্মান নষ্ট হয়ে গেছে, এখন চিন্তা করতে আমার সম্মান কীভাবে নষ্ট করা যায়, হ্যারাসমেন্ট কী করে করা যায়, তোকে দিন রাত চব্বিশ ঘন্টা টর্চারিংয়ে রাখবো বললেন। তাদের নিয়ে মিডিয়াতে কোনো কথাই বলতে চাই না। তারা আমার বিরুদ্ধে মামলা করুক, কথা বলে কী কী করতে পারে তারা করুক, আমি এদিকে আমার মতো করে চলতেছি। আসলে আমার জীবনে অনেক বাধা এসেছে, শুরু থেকে এখন পর্যন্ত বাধা আর বাধা, আল্লাহ মতে সব কটা বাধাই পার করে সামনে এগিয়ে গেছে। আর সামনে তো মনে করেন আপনারা এরা যেমন সমস্ত শুরু করছে একটা বাধাও আটকাতে পারবে না। মামলা ঝামলা বিভিন্ন রকম দেখছেন, প্রতিটা কাজে আমি জীবনে বাধা সম্মুখীন হয়েছে, এখন পর্যন্ত কিন্তু আমাকে আটকাতে পারেনি। আমি আশা রাখতেছি সামনেও কোনো বাধা আমাকে আটকে রাখতে পারবে না। আসলে আগেকার যে টিম ছিল পুরো টিমই আমি বাদ দিয়েছি, নতুন করে আবার টিম সেট আপ করছি, নতুন করে সব মনে করেন আমার নিয়ে কাজগুলো আপডেট করতে আমি নিজেকে তৈরি করেছি এবং নতুন নতুন আর্টিস্ট তৈরি করেছি। সব কিছু মিলে যে মানুষের উপর যে হিরো আলমের একটা ভুল ধারণা যে হিরো আলম কাজের কোয়ালিটি নাই, হিরো আলমকে সম্ভব না ভালো কাজ, এই জন্য নিজেকে প্রমাণ করার জন্যে যে হিরো আলমও পারে, কারো সহযোগিতা সাহায্য ছাড়া হিরো আলম নিজের ক্ষমে যোগ্যতা যে এত দূর এসেছে, সামনে কাজগুলো আর আপডেট নিজেকে করে তুলতে পারে কি না চ্যালেঞ্জ হিসেবে নিয়ে কাজগুলো করতেছি।